আব্দুল্লাহ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সম্পর্কে একটা প্রশ্ন এসেছিল। এই প্রশ্নটা ছিল, আমি সংক্ষেপে আপনাদের বলছি, এক সহিহ আকীদার ভাই আব্দুল্লাহ জাহাঙ্গীর সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। আব্দুল্লাহ জাহাঙ্গীর একজন ভালো মানুষ, আমি তার অনেক লেকচার শুনেছি এবং তার আকীদা বিশুদ্ধ, তার বংশে পীর ছিল, তার শ্বশুর বংশেও পীরের বংশ, কিন্তু উনি সহিহ আকীদায় আসছেন। যে সমস্ত তার আকীদা, সেই আকীদাগুলির যে লেকচারগুলি যারা শুনছেন তাতে মনে হয় না যে উনি ভ্রান্ত আকীদার অনুসারী ছিলেন, পীর মুরিদের ব্যবসায় লিপ্ত ছিলেন। তাছাড়া তিনি মৃত্যুবরণ করেছেন। একজন ভালো স্কলার, একজন ভালো জ্ঞানী ব্যক্তি সহ অন্য যে কোনো মানুষকে মেনশন করে, ইন্ডিকেট করে, তার নাম উল্লেখ করে তার ব্যাপারে বিরূপ মন্তব্য করা জায়েজ নেই। আপনি ঢালাও ভাবে এমনি একটা দলের মন্তব্য করতে পারেন, কিন্তু ব্যক্তিগত আলেম সমাজ এই করতেছে এই করতেছে বলতে পারে না, কিন্তু অমুক মসজিদের অমুক ইমাম সাহেব তার আচরণ এই, এটা বলার অধিকার আপনার নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করো না, কারণ দোষ, অতীতের দোষগুলি খোঁজ করো না। আপনি আপনি দেখেন আপনার অতীতে কত দোষ ছিল। আমি যদি বলি আমার অতীতে অনেক দোষ ছিল, এখন দোষগুলো কমানোর চেষ্টা করতেছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, আপনার কি দোষ নাই? অতএব কোন ব্যক্তিকে এভাবে মন্তব্য করার কোন সুযোগ নেই। তাছাড়া যারা বিশেষভাবে সহিহ মানহাজের উপর এই সমস্ত আকীদা পোষণ করে লেকচার দিয়েছেন, তাদের মধ্যে আব্দুল্লাহ জাহাঙ্গীর, তারপরে আপনার আহ শহীদুল্লাহ খান মাদানী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহসিন, শায়েখ মতিউর রহমান মাদানী সহ আরো অনেকের নাম আমি হয়তো বলতে পারছি না, অনেক লোক। যেমন হানাফি ভাইদের মধ্যেও আমি তাকে লাইক করি, তার আকীদা কি তা আমি জানি না, কেননা আকীদা হলো ভেতরের জিনিস, আমল হলো বাহিরের জিনিস। আপনি আমল দিয়ে বিচার করতে পারেন, আকীদা দিয়ে বিচার করতে পারবেন না। যুদ্ধের ময়দানে একজন সাহাবী নিহত হলেন, আর একজন সাহাবী বললেন এই লোকটা জান্নাতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তুমি কেমন করে জানলে এই জান্নাতি, তুমি কি জানো ও কি করেছে? না ইয়া রাসূলুল্লাহ। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে ওই কাফেরটাকে হত্যা করেছি। সে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, কালেমা শাহাদাত ভাই সে পাঠ করেছে, তারপর আমি তাকে হত্যা করেছি। রসুল বলেন, তুমি কেন হত্যা করেছো? কেন সে তো আমার তরবারির ভয়ে এই কালেমা পাঠ করেছে। রসুল বলছে, তুমি কি তার বুকটা চিরে দেখোনি? তরবারির ভয়ে কালেমা পাঠ করছে নাকি আল্লাহর ভয়ে কালেমা পাঠ করছে? তুমি কি তার আকীদার খবর জানো?
কেন তাকে তুমি হত্যা করলা? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে কাফের সম্পর্কে এরকম মন্তব্য করে গেছেন, তাকে তুমি কাফের বলতে পারবা না। আর আব্দুল্লাহ জাহাঙ্গীর, আল্লাহ ওনার বেহেশত নসিব করুন, উনি একজন ভালো আকীদার মানুষ, তার সম্পর্কে মন্তব্য করার কোনো সুযোগ নেই। যিনি মন্তব্য করবেন তিনিই ক্ষতিগ্রস্ত হবেন।